দিন যতই গলাচ্ছে আমাদের সমাজে মানুষের জীবনের মূল্য ততই কমে যাচ্ছে খুন ননের চাইতে সস্তা হয়ে যাচ্ছে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশুপাকে কি পতঙ্গকে পর্যন্ত দয়া করতে বলেছেন তাদেরকে পর্যন্ত অকারণে এবং অন্যায়ভাবে হত্যা করতে নিষেধ করেছেন প্রিয় ভাই বোন আমার রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে বোঝা যায় মানুষ হত্যা আল্লাহর সন্তুতার কাছে এত জঘন্য অপরাধ যে এর পরিমাণ যখন পৃথিবীতে ভাই আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন তো এই কথাটা আমি বলতে পারিনি খুন নুনের চাইতে সস্তা হয়ে যাচ্ছে রসুল করিম সাল্লাহাম পশু পাখি কীট পতঙ্গকে পর্যন্ত দয়া করতে বলেছেন তাদেরকে পর্যন্ত অকারণে এবং অন্যায়ভাবে হত্যা করতে নিষেধ করেছেন প্রিয় ভাই বোন আমার রসুল করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মানুষ হত্যা আল্লাহ সুমাতালার কাছে এত জঘন্য অপরাধ যে এর পরিমাণ যখন পৃথিবীতে ভয়াবহ আকারে বাড়তে থাকবে আল্লাহ সুমাতালা পৃথিবীর এই সংসারকেই গুটিয়ে নেবেন কিয়ামতের পূর্ব মুহূর্তে হত্যার পরিমাণ ভয়াবহ আকারে বেড়ে যাবে এবং যে হত্যা করছে সে নিজেও জানবে না সে কেন হত্যা করছে যাকে হত্যা করা হচ্ছে না তাকে কেন হত্যা করা হচ্ছে আল্লাহ মানুষ হত্যার বিচারকে অত্যন্ত গুরুত্বের সাথে কেমতের দিন করবেন রসুলের করিম সাল্লা সাত করেছেন সৈবুখারি মুসলিম একযুগে বর্ণনা করেছেন যে আল্লাহ স্মুতলা কিয়ামতের ময়দানে মানুষের মধ্যকার যে পাওনা দেনা সেগুলোর হিসাব নিকাশ শুরু করার সূত্রে একেবারে প্রথমেই মানুষ হত্যার বিচার দিয়ে তারপর শুরু করবেন আমলের ক্ষেত্রে সালাতের হিসাব দিয়ে আল্লাহ স্মাতা হিসাব নেওয়া শুরু করলেও মানুষের মধ্যকার বিবাদমান যে সমস্ত বিবাদ যে মানুষের পারস্পরিক হক অধিকার নিয়ে যত বিচার হবে সেগুলোর ভেতরে মানুষ হত্যার বিচার দিয়ে আল্লাহতালা বিচার শুরু করবেন করিম অন্য খাদিসে এসাদ করেছেন যে যাকে হত্যা করা হয়েছে কেমতের দিন সে আল্লাহর কাছে হত্যাকারীকে উপস্থিত করে বলবে আল্লাহ তাকে জিজ্ঞাসা করুন সে আমাকে কেন হত্যা করেছে কি কারণে আমাকে হত্যা করেছে আল্লাহ নবী সাল্লা বিভিন্ন হাদিস থেকে কোন বিভিন্ন আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আল্লাহ সুমাতাল্লাহর কাছে আল্লাহর সঙ্গে শির করার পরে সবচেয়ে বড় অপরাধের তালিকায় উঠে আসে মানুষ হত্যা করা অন্যায়ভাবে কাউকে খুন করার অপরাধটি রাসুল্ল করিম সাল্লাহ আলিয়া এ সম্পর্কে যত হাদিস বলেছেন সেগুলোকে বলে শেষ করা কঠিন আজ আমাদের কাছে খুন অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় দু একটি খুনের ঘটনা আমাদেরকে তেমন কোনো টাচই করে না যদি কোনো এমন কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যা চাঞ্চল্য সৃষ্টি করে তাহলে সেটাই কেবলমাত্র আমাদেরকে কিছুটা টাচ করে আমাদের কাছে বিষয়টা শোয়া হলে কি হবে আল্লাহমাতাল্লার কাছে সেটি মোটেও সহনীয় নয় বাহে গনার্লাম সাদ করেছেন আল্লাহমাতাল্লার কাছে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া এই বিষয়টি যতটা জঘন্য এই ঘটনা যত বড় একটি মানুষের জীবনহানি হওয়া একটা মানুষ খুন হওয়া তার চাইতে বড় অতএব আমাদের কাছে আমাদের সমাজে আমাদের মিডিয়ার চোখে দু চারটি খুন স্বাভাবিক খুন দু চারটি হত্যা এগুলো খুব স্বাভাবিক বিষয় হলে কী হবে আল্লাহর কাছে সেটি মোটেও স্বাভাবিক নয় বুহারের উন্নয়ক আর্সিনিস ইসলামের সাদ করেছেন ফি ফিফু হাতিমিন দিন হি মালা মিসুদ্দমান হারাবা এবং একই ধরনের হাদিস পাশাপাশি ভাষার আরও বিভিন্ন হাদিস বিন হাদিসের কীভাবে বর্ণিত হয়েছে যার খোলাসা হলো এরকম যে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে তার আসার জায়গা ফুরিয়ে যায় আর যদি মানুষ হত্যা ছাড়া অন্য কোনো অপরাধ মানুষ করে আল্লাহর সঙ্গে শির করা ছাড়া তাহলে সেক্ষেত্রে মানুষের আসার জায়গা আর ফুরায় না অতএব আল্লাহর কাছে মানুষ হত্যা করা অত্যন্ত জঘন্য অপরাধ প্রিয় বোন আজকাল একটি হত্যাকাণ্ডে যখন অনেক লোক জড়িত থাকে পাঁচ দশজন পনেরো জন বিশজন জড়িত থাকে তো দুনিয়ার আদালত দেখা যায় যে দু একজনকে হয়তো চরম শাস্তি দিলেও অন্যদেরকে বিভিন্ন মেয়াদে সাধারণ বা লঘু শাস্তি দিয়ে থাকেন কিন্তু আল্লাহ স্মাতালার বিধান এক্ষেত্রে মানুষ হত্যার ক্ষেত্রে অত্যন্ত ভয়াবহ অত্যন্ত কঠোর রসুল করিম সাদ করেছেন তিরমিজ ইতিহাসটি বর্ণিত হয়েছে যে গোটা পৃথিবীর সমস্ত মানুষ এমনকি আসমানে যারা বসবাস করে তারাও যদি একত্র হয়ে সকলে মিলে নবমণ্ডল এবং ভূমন্ডলের সমস্ত মানুষ যদি একত্র হয়ে একজন মানুষকে হত্যা করে আল্লাহ স্মাতালা ওই একটি খুনের বদলায় একটি খুনের শাস্তি স্বরূপ গোটা নবমণ্ডল এবং ভূমন্ডলের সমস্ত মানুষকে জাহান্নামে নামে পর্যন্ত কার্পণ্য করবেন না আল্লাহর কাছে মানুষ হত্যা এত ভয়াবহ অপরাধ প্রিয় ভয়াবন আমার এবং আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন কাবা এবং খেয়াল করে সম্বোধন করে তিনি বলছিলেন প্রতীকীভাবে যে আল্লাহর কাছে তোমার মর্যাদা যত বেশি একজন মানুষের জীবনের মর্যাদা এবং মূল্য তার চাইতে অনেক বেশি রসুল্লা করিম সাল্লাম একাদিস বলেছেন তোমরা সাতটি ভয়াবহ ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকবে তার শুরুতে তিনি শির্কের কথা বলেছেন এরপরেই তৃতীয় নম্বরে তিনি বলেছেন মানুষ হত্যা করার কথা সবচেয়েতে চিন্তার বিষয় হল রসুল করিম সাল্লাহ আলু সাল্লাম ইরশাদ করেছেন আবুদাউদ্দ হাদিসটি বর্ণিত হয়েছে কুল্লু জাম্বিন আসাল্লাহ আইয়া ফিরাহু ইল্লামান মা তা মুশ্রিকান ও কতলা মুমিনার মতো যত অপরাধ হতে পারে সমস্ত অপরাধের শাস্তি আল্লাহ স্মাতারা মহব করতে পারেন তবে যে ব্যক্তি মুশ্রিক অবস্থায় শির করতে করতে মৃত্যুবরণ করেছে অথবা কোনো মানুষকে কোনো মমিনকে ইচ্ছাকৃত হত্যা করেছে এই দুই অপরাধ এটা আল্লাহ সুমাতাল্লাহ মাফ করবেন না এবং কোরআন কেন সুরা নিসা তিরানব্বই নম্বর এত একই কথা বলা হচ্ছে আল্লাহ সুমাতাল্লাহ বলেছেন ওমাই আক্তুল মোমিনান মত আমিদা ফাজা ও জাহান্নাম খালদান ফিহা ওয়াদিব আল্লাহ আলিহি ওলা আনাহু আদাহ লহু আদাবান আজিমা আল্লাহ সুমাতাল্লাহ এ আয়তে পাঁচটি শাস্তির কথা বলেছেন পাঁচটি কঠিন ভয়াবহ সতর্ক বার্তা তিনি জারি করেছেন কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে যদি কেউ হত্যা করে তার বিপরীতে তার ভিতরে এক নম্বর হলো তাকে জাহান নামে দেওয়া হবে দ্বিতীয় তাকে সেখানে চিরকাল রাখা হবে তৃতীয়ত আল্লাহ স্মাতাল্লাহ তার প্রতি রাগান নিত হবেন চতুর্থ তো আল্লাহ স্মুতাল্লাহ তার প্রতি অভিশাপ নাজিল করবেন পঞ্চমত আল্লাহ স্মাতাল্লাহ তার জন্য কঠোর এবং ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রাখবেন প্রিয় ভাই বোন আমার এই জন্য অনেক সালাব বলেন মানুষ হত্যা এরকম এমন একটি অপরাধ যে অপরাধের কোনো তবা হতে পারে না আব্দুল আব্বাস অনেকেই এরকম কথা বলেছেন যদিও বেশিরভাগ রামায়করাম বলেন যে মানুষ হত্যা করার পরেও যদি কেউ তবায় না সোহা করে আলাহ স্মাতাল্লাহ চাইলে মাফ করতে পারেন যেমনটি বোহারি মুসলিমের এক যুগে বর্ণিত হয়েছে ব্রিসেলের এক লোক একশো হত্যা করার পরেও আল্লাহ সুমাতালার কাছে তবায় না সুহাবা আখাটি তবা করার পরে আল্লাহ সুমাতালা তাকে ক্ষমা করেছেন বিধায় মানুষ খুনের এই ভয়াবহ অপরাধ এটা যদি আমাদের সমাজের খুনিরা জানতো এর কি চরম শাস্তি আল্লাহ সুমাতালা দিবেন সেটা যদি জানত তাহলে কোনোদিন তারা খুনের ধারে কাছেও যেত না সুরে মায়দার বত্রিশ মুরায় আল্লাহ সুমাতালা বলেছেন মান কাতালা নফসান বুগারি নফসান অফুসাদ ইনফিল আউদি ফাঁকা আন্না মা কাতালান না জমি আ যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো আল্লাহ সুমাতালা আমাদের সকলকে বুদ্ধির জন্য উদয় হয় সেই তৌফিক দান করুন আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের জীবনের নির্বাচা আল্লাহ স্মাতাল্লাহ আমাদেরকে দান করুন সুবিচার যেন আমরা নিশ্চিত করতে পারি আল্লাহ তালা সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করুন এবং নিরীহ যে সমস্ত মানুষরা নিহত হচ্ছে তাদের পরিবারের জন্য সান্ত্বনা হলো এই দুনিয়াতে যদি তারা বিচার নাও পান ইনশাআল্লাহ আল্লাহর আদালতে তারা অবশ্যই বিচার পাবেন এবং কঠোর শাস্তির মুখোমুখি খনিকে হতে হবে আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভয়ে সমস্ত অন্যায় কাছ থেকে বিরত থাকার তফিক দান করুন এবং একটি সুষ্ঠ শান্তিপূর্ণ সমাজ আমাদের সকলকে লমাতাল নসিব করুন